প্রিয় ছাত্রছাত্রী, সেকেন্ড সেমিস্টার এক্সাম অবশ্যই বিএ সেকেন্ড সেমিস্টার এক্সাম আর বেশি দূরে নেই। খুব শীঘ্রই তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম শুরু হতে চলেছে। সেই সেকেন্ড সেমিস্টার এক্সাম শুরু হওয়ার পূর্বেই তোমাদের সামনে গুরুত্বপূর্ণ ছটি প্রশ্ন, যেটা তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত হতে হবে, সেই ছটি প্রশ্ন তোমাদের সামনে নিয়ে এসেছি ইতিহাস মেজরের। ইতিহাস মেজরের এই ছয়টি প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ ছটি প্রশ্ন যেটি তোমাদের দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে পরিচিত, তবে সেই প্রশ্নগুলো পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। সেই ছটি প্রশ্ন তোমাদের আগে থেকে প্রস্তুত আছে কিনা সেটা জানার জন্য তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ ছটি প্রশ্ন আমি তুলে ধরতে চাই। তার সঙ্গে অবশ্যই আজ তোমাদের আমি বলে দেবো গুরুত্বপূর্ণ ইতিহাস মেজরের বইয়ের নাম, কোন বইটা তোমরা ফলো করবে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য, সেই সম্পর্কিত আলোচনা তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে অবশ্যই বলে রাখবো, যদি তুমি আমার চ্যানেলে প্রথমে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। পারলে এই ভিডিওটি তোমার প্রিয় বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো দেখে নি ইতিহাস মেজরের গুরুত্বপূর্ণ ছটি প্রশ্ন যেটা তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য তৈরি করে রাখতে হবে। তো দেখে নাও, তোমাদের সামনে অবশ্যই আমি স্ক্রিনের মধ্যে তুলে ধরছি সেই গুরুত্বপূর্ণ ছটি প্রশ্ন যেগুলোকে তোমাদের সেকেন্ড সেমিস্টার গ্র্যাজুয়েশনের পরীক্ষার জন্য মেজরের অবশ্যই প্রস্তুত করে রাখতে হবে। তার প্রথম প্রশ্ন অবশ্যই রয়েছে, গ্রিক নগরাষ্ট্র বা পলিস গড়ে ওঠার কারণ কি ছিল? দ্বিতীয় প্রশ্ন অবশ্যই করবে, গ্রিক নগরাষ্ট্র বা পলিসের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, এর পতনের কারণ কি ছিল? তিন নম্বর প্রশ্ন করবে, নগরাষ্ট্র স্পার্টার নগরাষ্ট্রের বৈশিষ্ট্যগুলি লেখো। চার নম্বর প্রশ্ন করবে, পেলোপনেসীয় যুদ্ধের কারণ কি ছিল? প্রশ্ন করবে, এই যুদ্ধে ব্রাসিডাসের ভূমিকা মূল্যায়ন করো। বাকি দুটো প্রশ্ন করছি, তার আগে অবশ্য বলে রাখি যে তোমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমার চ্যানেলে দেখছো, তোমাদের চ্যানেলে দেখছো, সেই প্রশ্নগুলোকে ভালো করে মূল্যায়নের জন্য বারবার একটা কথা বলছি, চ্যানেলে প্রতিনিয়ত নজর রাখবে তোমাদের কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি, যে কোনো সাবজেক্টে তোমরা হও না কেন, যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলছি প্রত্যেকটা কথা যদি ভালো করে মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই বলবো তোমাদের আলাদাভাবে কার সাহায্য নেওয়ার প্রয়োজন পড়বে না। প্রতিনিয়ত এই চ্যানেলের মধ্যে অবশ্যই মনোযোগ রাখবে যাতে দেখতে পারো কোন কথাগুলো তোমাদের জন্য আমি নিয়ে আসছি। তো দেখো, পরের প্রশ্ন করবে, অ্যারিস্টটলের দার্শনিক চিন্তা ও রাষ্ট্রচিন্তার পরিচয় দাও। এবং এখান থেকে লাস্ট প্রশ্ন করবে, স্পার্টা সমাজে নারীদের সামাজিক অবস্থার পরিচয় দাও। এই যে ছয়টা প্রশ্ন তুলে ধরলাম, এই ছয়টা প্রশ্ন অবশ্যই তোমাদের পঞ্চম অধ্যায় ধ্রুপদী গ্রিস চ্যাপ্টার থেকে সবচেয়ে বড় চ্যাপ্টার, এখান থেকে অনেক প্রশ্ন রয়েছে। এখান থেকে ছয়টি প্রশ্ন মাত্র তোমাদের অ্যাজ গুরুত্বপূর্ণ বলে মনে হলো, সেগুলোকে তোমাদের সঙ্গে তুলে ধরলাম। এই ছয়টি প্রশ্ন প্রস্তুত করে নিয়ে অবশ্যই দ্বিতীয় সেমিস্টারের জন্য তোমরা পরীক্ষা দিতে যাবে। এবার তোমাদের বলে দিই গুরুত্বপূর্ণ বইয়ের নাম, কোন গুরুত্বপূর্ণ বইটা তোমরা ফলো করলে ইতিহাস মেজরের কোনো প্রশ্ন বাতিল থাকবে না, অর্থাৎ কোনো প্রশ্ন বাদ যাবে না। তোমরা প্রত্যেকটা প্রশ্ন, যেই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রস্তুত করতে জানো কেন, এই বইটাকে তোমরা যদি প্রস্তুত করে রাখো বা এই বইটা থেকে তোমরা প্রশ্নোত্তর যদি প্রস্তুত করো, তাহলে বলতে হয় প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই বই থেকে তুমি পেয়ে যাবে। তোমাদের প্রয়োজনীয় দুই নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন এবং দশ নম্বরের প্রত্যেকটা প্রশ্নই তোমরা এখান থেকে পাবে। একটা কথা বলে রাখি, এই যে গুরুত্বপূর্ণ বইয়ের নাম বলছি, এখানে কিন্তু মনে রাখবে এটা কোনো প্রমোশন ওয়াইজ ভিডিও নয়। তোমাদের সামনে তোমাদের প্রয়োজনে তোমাদের ভালো লাগার জন্য মনে হলো যে তোমাদের এই গুরুত্বপূর্ণ বইটার নাম বলে দিই, তাই সেই গুরুত্বপূর্ণ বইয়ের নাম তোমাদের সামনে আজ তুলে ধরছি। তোমরা অবশ্যই নিতে পারো। প্রাচীন বিশ্ব সভ্যতার ইতিহাস মেজরের জন্য প্রাচীন বিশ্ব সভ্যতার ইতিহাস ডক্টর প্রদীপ কুমার মণ্ডল, অনির্বাণ দত্ত এবং সুদেষ্ণা দত্তের কোলাবোরেশনে লেখা, তিনজনের একসঙ্গে লিখেছেন এই বইটা, ইতিহাস মেজরের এই বইটা। এই বইটাকে তোমরা সংগ্রহ করতে পারো, প্রাচীন বিশ্ব সভ্যতার ইতিহাস, এই বইটাকে সংগ্রহ করো এবং প্রয়োজনীয় প্রত্যেকটা প্রশ্নের উত্তর এখান থেকে তোমরা পেয়ে যাবে। আশা করব এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি কাজে লাগে তোমার প্রিয় বন্ধু বান্ধবদের অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। নেক্সট গুরুত্বপূর্ণ সাজেশন যখনই আসবে সেটাকে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখো। এখনকার জন্য টাটা।